নমস্কার, Banerjee ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে কিছু কথা আমি বলবো। এতদিন আমি কিছু বলিনি, এতদিন আমি চুপচাপই ছিলাম। অনেক কথা আমাকে নিয়ে উঠেছিল। তোমরা প্রত্যেকেই জানো যে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও করতাম সেই প্রথম থেকে। আমি আজকে থেকে ভিডিও করি না, আমি ভিডিও করছি কবে থেকে জানো? নন্দনকাননে যেদিনকার কৃষ্ণকালী মায়ের দুদিন, যেদিনকার নন্দনকাননে কৃষ্ণকালী মা স্থাপিত হয়েছিল সেদিন নন্দনকাননে যেদিনকার কৃষ্ণকালী মানে কৃষ্ণকালী মায়ের থাকার সময় হচ্ছে দুদিন, সেই দিন থেকে আমি ভিডিও করি। সেই দিন থেকে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। তো সেই দুদিনের দিন থেকে আমি ভিডিও করছি, আমি যাচ্ছি। আমি কিন্তু প্রচুর জিনিস দেখেছি, প্রচুর জিনিস ক্যাপচার করেছি, অনেক জিনিস ক্যাপচার করেও আমি ভিডিও পোস্ট করিনি, কেননা মন্দিরের বদনাম হতে পারে সেই জন্য। আজকে আমি প্রচুর ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে ঘুরে আসলে দেখতে পারবে আমি প্রচুর ভিডিও কৃষ্ণকালী মাকে নিয়ে বানিয়েছি। কিন্তু কোনোদিন কিন্তু এর আগে কোনোদিন কিন্তু আমাকে নিয়ে এত, আমার চ্যানেল নিয়ে আমাকে নিয়ে এত বাজে কথা হয়নি। এর আগে মঙ্গলা মা আমাকে নিয়ে বলেছে, আমার চ্যানেলের নিয়ে বলেছে, এমনকি আমার বাবা মাকেও ছাড়েনি, তাকে নিয়েও বলেছে। কিন্তু কালকে রাতেও তো আবার বলেছে আমি শুধু ভিডিও করি। আচ্ছা, আমি প্রথম কোশ্চেন মঙ্গলা মাকেই করতে চাই, তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? না আমি তোমাকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, না তোমাকে কোনো বাজে ব্যবহার তোমার সাথে করেছি, না তোমাকে কোনো গালাগালি করেছি, কিচ্ছু করিনি তো, তোমার পরিবারকেও করিনি। তাহলে তুমি কেন বারবার করে আমার চ্যানেল নিয়ে আমাকে নিয়ে বলছো? কেন বলছো এটা বলতে পারবে? আমি তো তোমাকে নিয়ে কোনো দিনও বাজে কোনো কথা, বাজে কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি বলেছি যেটা ভুল ভুল, যেটা ঠিক ঠিক। যেই জিনিসটা আমার ভুল মনে হয়েছে সেটা আমি ভুল বলেছি, যেই জিনিসটা আমার ঠিক মনে হয়েছে সেটা আমি ঠিক বলেছি। আমি কিন্তু কোনো ভিডিওতে কখনো যে তোমার ভিডিও করছি বলে, কৃষ্ণকালী মায়ের ভিডিও করছি বলে যে সব সময় তোমার পক্ষে কথা বলেছি তা নয়, সেটা তুমি নিজেও জানো। তাহলে কেন বারবার করে আমাকে বলছো, আমাকে এই কথাগুলো বলছো? আজকে তোমাকে এই কথাগুলোর প্রমাণ আমি নিজে তুলে দিচ্ছি। অনেকেই বলেছে যে আমাকে কেন প্রমাণ দেবে, আমি পুলিশ নাকি? না, অবশ্যই আমাকে প্রমাণ দেওয়া দরকার নেই, আমি তুলে দেবো। যে এই যে সবার সামনে আমার চ্যানেল নিয়ে এত বাজে কথা হচ্ছে, যে আমার চ্যানেল আমাকে এতদিন ধরে ভালোবাসা হতো, আমি ভালোবাসার অসম্মান করেছি, ভালোবাসার সম্মান রাখতে পারিনি, এই কথাগুলো যে হচ্ছে, আমি আমার বাবা মা ভাইকে পাঠিয়ে দিতাম টাকা, মন্দির থেকে টাকা নিয়ে আসার জন্য, কিছু টাকার জন্য বাবা মা ভাইকে পাঠাতাম, এই সবগুলো আজকে আমি তুলে ধরবো এই ভিডিওতে, প্রমাণ সমেত আমি তুলে ধরবো।
তার সাথে কিছু স্ক্রিন রেকর্ডিং, কিছু মেসেজ, এমনকি কিছু লাইভের কথা, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে ভিডিওটা শুরু করার আগে আমি মোটামুটি 5-6 ঘন্টা আগে নুপুরদির ভিডিওটা দেখি। হ্যাঁ, নুপুরদির ভিডিওটা দেখি, ইন্ডিয়ান ব্লগার নুপুর বোধহয় পুরো চ্যানেলটার নাম। আমি হয়তো যদি ভুলও হতে পারি, হয়তো পুরো চ্যানেলটার নাম আমি ঠিক বলতে পারি না। যাই হোক, নুপুরদিকে তোমরা সবাই চিনবে, নুপুরদি কৃষ্ণকালী মায়ের ভিডিও করেন। নুপুরদিকে দেখি, নুপুরদির ভিডিওটা, যে আমি কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম পরশু, আকাশের দুনিয়া দাদাভাইকে নিয়ে, যে এই কথাটা আকাশের দুনিয়া দাদাভাই বলতে পারে না, আমি আকাশের দুনিয়া দাদাভাইকে শুনিনি, বা যেই কথাটা আমি বলেছি যে যদি এই কথাটা বলেও থাকে আমাদের প্রত্যেকের জানা দরকার, তার প্রমাণ আছে নাকি। হ্যাঁ, নুপুরদি সেখানে বলেছে, আমাকে উদ্দেশ্য করেই বলেছে যে কোনো লাইভে গিয়ে হয়তো আকাশের দুনিয়া দাদাভাই বলেছিল যে কোনো দিদিভাইকে হয়তো শাড়ি মঙ্গলামা দিয়েছেন, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদী শাড়ি মঙ্গলামা দিয়েছেন, সেই শাড়ি নিয়ে আকাশের দুনিয়া দাদাভাই হয়তো বলেছিল যে সব ব্লগারদের হয়তো হাত করছে। এই কথাটা যদি বলে থাকে তাহলে আমি এই কথাটার সাথে সহমত হলাম না। সব ইউটিউবাররা, আমরা যারা যাই, অনেক ইউটিউবাররা যায়, সবাইকে মঙ্গলামা হাত করছে এই কথাটা আমার মনে হয় ঠিক নয়। তাহলে এই কথাটা নিয়ে যারা কথা বলছো তারা তো বলছো, কিন্তু আমি এই কথাটা নিয়ে দুটো কথা বলি। সবাই যারা যাচ্ছে ইউটিউবাররা তাদেরকে মঙ্গলামা হাত করছে না। মঙ্গলামাদের কিছু স্পেশাল মানুষ আছে, যারা মঙ্গলামার খুব স্পেশাল কাছের ব্লগাররা রয়েছে, একমাত্র মঙ্গলামা তাদের সাথেই কথা বলে ভালো করে, তাদের সাথেই কিন্তু গল্প করে, বা যদি কিছু দেওয়ারই হয় তাদেরকেই দেয়, সব ইউটিউবারদের নয়। তাই জন্য সব ইউটিউবারদেরকে হাত করতে মঙ্গলামা পারবে না। আর যদি মঙ্গলামা হাত করার কথাই বলতে হয় তাহলে কিন্তু হয়তো মঙ্গলামা সেই ইউটিউবার দিদিকে ভালোবাসেন, তাই জন্যই সেই জিনিসটা দিয়েছেন। ক্লিয়ার করতে পারলাম আমি। আর এরপর বলি, যে বলেছে অনেক মেয়েদেরকে বাজে কথা বলছে, অনেক মেয়েদেরকে বাজে কথা বলছে মানে কি টাইপের বাজে কথা বলছে সেটা আমি বলেছি। যে বাজে কথা বলছে মানে কোনো নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, গালাগালি করছে, না তাকে ফিজিক্যালি মেন্টালি কোনো টর্চারিং কোনো কথা বলছে, আমি সেটা বলেছি। আমি কিন্তু অন্য কিছু বলতে চাইনি, সেটার প্রমাণ আমি দিতে বলেছিলাম। যাই হোক, আমি নুপুরদিকে হয়তো কথাটা বোঝাতে পেরেছি। আর নুপুরদির ভিডিও আমি যখনই সামনে আসে তখনই দেখি, আমার খুব ভালো লাগে। কারণ যারা ঠিকঠাকভাবে প্রতিবাদ করে, যেরকম সোমাদি যে ঠিকঠাকভাবে প্রতিবাদ করে, আমার সত্যি ভালো লাগে। আর প্রথমেই বলেছি আমি প্রতিবাদ করতে জানি না, আমি কন্ট্রোভার্সি করতে জানি না। কিন্তু আজকে যে কথাটা মঙ্গলামা কালকে লাইভে বলেছেন, অনেক দিন থেকে সেই কথাটা বলছেন যে ব্যানার্জি ফ্যামিলি তার বাবা আর ভাইকে পাঠিয়ে দিত, এই করতো সেই করতো। কেন পাঠাতাম, কেন কি করতাম, সবটাই আজকের আমি এই ভিডিওতে বলবো। ব্যানার্জি ফ্যামিলি শুধু শুধু পাঠায়নি। আপনার একটা, আমাদের এখনকার সময় আপনার মঙ্গলা মাকে বলছি, আপনার একটা এমনই ইমেজ তৈরি হয়েছে, মানুষজন আপনাকে ভগবানের চোখে দেখে, ভগবান মানে। তাই জন্য কারোর যদি কোনো রকম শরীর খারাপ হয়, সবাই মনে করে, প্রত্যেকে মনে করে যে আপনার কাছে যদি নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো আমার মাটা সুস্থ হয়ে যেত, আমার ছেলেটা সুস্থ হয়ে যেত, আমার বাবাটা সুস্থ হয়ে যেত। প্রত্যেকে মনে করে। যখন আপনার মন্দির বন্ধ ছিল তখন প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছে, তার মধ্যে একটা দিদিভাইয়ের কমেন্ট আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। একটা দিদিভাই আমাকে মেসেজ করেছে পার্সোনালি, প্রচুর মেসেজ আছে, আমি যদি স্ক্রিন রেকর্ডিং করে দিই না, আপনাদের গোটা দিন শেষ হয়ে যাবে, তবুও আপনারা পড়ে শেষ করতে পারবেন না। এত মেসেজ আমার মেসেঞ্জারে জমে আছে, আমি নিজেও এত মেসেজ দেখিনি। কটা মেসেজ জমে আছে জানেন? 4800। 4800টা মেসেজ জমে আছে মেসেঞ্জারে, মঙ্গলা মায়ের কাছে শুধু কথাটা পাঠিয়ে দেওয়ার জন্য, মঙ্গলা মায়ের সাথে কথা বলে দেওয়ার জন্য, জানেন সেটা? কিন্তু সবার মেসেজ আমি দেখি না, সবার মেসেজ দেখার এত সময় নেই, সবাইকে আমি এত উপকার করতে পারবো না। একজনের উপকার করতে গিয়ে আমি আজকে আমাকে আজকে ডাউনে নামিয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাজে কথা বলা হয়েছে, সবাই সুযোগ পাচ্ছে আমাকে নিয়ে নিয়ে ভিডিও করার জন্য। আজকে একটা দিদিভাইয়ের মেসেজ আমি তুলে ধরবো, আপনাদের চোখে যদি জল না আসে তাহলে আপনি বলে দেবেন যে হ্যাঁ তুমি ভুল বলেছ। আজকে ওই দিদিভাইটার জন্য আমি বারবার করে ছুটে বাবা আর ভাইকে পাঠাচ্ছিলাম বারবার করে আজকে মঙ্গলা মায়ের কাছে, যে শুধু একটু ভিডিও করতে, শুধু একটু সে তার কথাটা বলার জন্য, সে ভিডিও করবে, সেই ভিডিওটা আমি আমার ভিডিওর তে পোস্ট করব, সে তার মেসেজটা আমি পাঠানোর জন্য। হতে পারে সে পার্সোনালি ফোনে কথা নাই বলতে পারে, আমি তো তাকে বলতে পারি না যে তার সাথে একটু ফোনে কথা বলতে। আমি এটা বলতে পারি যে তুমি একটু কথা বলে দাও, আমি তোমার ভিডিওটা করব। সেই ভিডিওটা উনি গোটা ভিডিওটা শোনেইনি। মঙ্গলা মাকে বলছে আপনি পুরো কথাটা আমার বাবার ভাইয়ের শোনেনি, তার আগেই তো আপনি আমার বাবার ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আমি তো বলিনি সেই কথা কখনো আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে, আজকে তার প্রমাণ দেব।
এত কেন আপনি যখনই ভিডিও করছেন, আমি কোনো ভিডিও করলে সব সময় বলছেন ব্যানার্জি ফ্যামিলিকে খুব ভালোবাসতাম, ব্যানার্জি ফ্যামিলি দুমুখো সাপ, ব্যানার্জি ফ্যামিলির চ্যানেলে সবাই স্ট্রাইক মারো। কেন? আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে? কোনো পার্সোনাল শত্রুতা? আমি কোনোদিন আপনার চ্যানেলের নিয়ে কোনো বাজে কথা বলেছি? আপনাকে নিয়ে কোনো বাজে কথা বলেছি? না আপনার মন্দির নিয়ে বাজে কথা বলেছি? দেখাতে পারবেন আমার কোনো ভিডিওতে? যদি একটা ভিডিও ক্লিপ আমাকে তুলে এনে কোনো ক্রিয়েটার দেখাতে পারে, তাহলে আমি আপনার ভিডিও করাই ছেড়ে দেবো, আপনার ভিডিও করাই আমি বন্ধ করে দেবো। আমি বলে দিয়ে গেলাম আজকে। আপনাকে নিয়ে যদি কোনো বাজে কথা বলে থাকি, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি, আপনার মন্দির নিয়ে কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি, বলতে পারবেন? বলতে পারবেন না, দেখাতে পারবেন না আমার কোনো ভিডিওতে। আমি যেটা ঠিক সেটা বলেছি, যেটা ভুল সেটা বলেছি। আমি কখনো কোনো বাজে কথা বলিনি। আজকে এই দিদিভাইটার জন্য দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার মেসেজটা আপনারা পড়ুন, আপনারা ভিডিওটা পজ করে পড়ুন যে সে কীভাবে আকুতি মিনতি করেছে আমার কাছে। আমি এই দিদিভাইটার মেসেজ আপনারা প্রত্যেকে চিনবেন হয়তো ফাল্গুনি দাদাকে, আপনারা প্রত্যেকে চিনবেন, প্রত্যেকে চিনবেন ফাল্গুনি দাদাভাইকে, কথা কলি যার চ্যানেলের নাম। আমি সেই দাদাভাইকে আমি ইনস্টাগ্রামে মেসেজ পাঠিয়েছিলাম যে দাদাভাই তুমি যাচ্ছ, তুমি আমার অন্তত এই দিদিভাইটার সাথে মঙ্গলা মায়ের কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করো। ফোন নাম্বার সমেত দিয়ে দিয়েছিলেন। দিদিভাইটা এতটাই অসহায় ছিলেন, মঙ্গলা মাকে সে ভগবানের আসনে বসিয়েছিলেন, মঙ্গলা মাকে সে ভগবান মানতেন, মঙ্গলা মাকে সে ভগবানের চোখে দেখে। সে মঙ্গলা মা যদি একটু কথা বলে দিত না, তার মা হয়তো তার অর্ধেকই সুস্থ হয়ে যেতেন। আজকে তার জন্য আমি বারবার করে আমার বাবা আর ভাইকে পাঠিয়েছিলাম। আর আপনার বাড়িতে পাঠানোর কথা এই কারণে আপনার মন্দির বন্ধ থাকা সত্ত্বেও আপনার বাড়িতে আমার বাবা আর ভাইকে পাঠিয়েছিলাম ঠিক এই কারণে, যাতে দিদিভাইটার একটু সাহায্য হয়। আমি নিজে গেছিলাম, আপনি জানবেন, আমি নিজে গেছিলাম আপনার বাড়িতে। সেই ভিডিওটাও আপনাকে তুলে ধরবো। যারা মঙ্গলা মায়ের বাড়ি চেনেন, মঙ্গলা মায়ের বাড়ির গেট চেনেন, তারা দেখলেই বুঝে যাবেন যে আমি সত্যিই গেছিলাম কিনা। সত্যি আমি গেছিলাম কিনা আমি দেখিয়ে দেবো, সেটা আমি লাইভে দেখিয়েছি। কোন লাইভে জানেন? যেদিনকার আমি এই ভিডিওটা করে এনেছিলাম, তারপরেই আমি ওখান থেকে ফেরার পর আমার ফোনটা চুরি হয়ে গেছে। কিন্তু চুরি হওয়ার আগে আমি ওই ভিডিও ক্লিপটা, পুরো ভিডিওটা আমি ভিডিওতে পোস্ট করব বলেছিলাম, কিন্তু সেটা পারিনি। শুধু আমি গেছিলাম, ভক্তরা বারবার করে বলছিল যে তুমি গেছো, তার কি প্রমাণ আছে বা তার কি কথা আছে। আমি শুধু ওই ভিডিওটা, ওইটুকু যে আমি গেছি, বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, বাড়ির সামনে তালা ঝুলছে, শুধু ওইটুকু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি, আমি স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি সেই ভিডিও ক্লিপটা। আজকে আমি সব প্রমাণ দিয়ে দেবো।
তাই জন্য আমি গেছিলাম। যদি একটু আপনার সাথে কথা বলা যায়, যদি এই ভক্তদের কথাগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া যায়, আপনি একটা ভিডিও করে দিতেন, একটা 5-6 মিনিটের একটা ভিডিওর অ্যান্সার আপনি একটা ভিডিওতে সবার অ্যান্সার দিয়ে দিতে পারতেন। সবার নানান আলাদা আলাদা সমস্যা। আমি জানি আপনার মন্দিরে গেলে সবাই জবা ফুল খাক, কৃষ্ণকালী মায়ের নাম জপ করুক, আপনার এই একটাই কথা। কিন্তু কিছু কিছু মানুষের তো অনেক রকম কথা থাকতে পারে। আর যেহেতু আমি আপনার ভিডিও, কৃষ্ণকালী মায়ের ভিডিও করেছি, প্রচার করেছি, তাই জন্য ভক্তরা আমাদেরকে মেসেজ করে। আর আমি যে শুধু ওই ক্রিয়েটার হিসাবে মেসেজ করছে, মেসেজ ভার্মে যাক, আমার মেসেজ দেখার দরকার নেই, শুধু আমার ভিউজ কামানো নিয়ে দরকার, সেটা নয়। যদি সত্যি মানুষটার উপকার হয়, তাহলে আমি যদি একটু আমার বাড়ি থেকে আপনার বাড়ি 3 মিনিটের ডিস্টেন্স, এই 3 মিনিট কষ্ট করে যদি আপনার বাড়িতে যেতে পারি, তাহলে হয়তো মানুষটার উপকার হবে। আপনার সাথে কথা বললে হয়তো মানুষটা ভালো হয়ে যেতে পারে, সেই জন্য আপনার বাড়িতে গেছি। আর আজকে আপনি আমাকে এত কথা বলছেন, আমার বাবা আর ভাইকে আপনি পাঠিয়ে দিয়ে অপমান করেছেন, বাড়ি থেকে বের করে দিয়েছেন। তারপরও আজ আমি নিজে গেছি আপনার কাছে ভিডিওতে, তাদের জন্য ভিডিও করতে, তাদের জন্য আপনার কাছে গেছি যে তাদের কাছে একটু বার্তাটা দিই, তাদের কাছে একটু তাদের সাহায্য করি, সেই জন্য আমি। আপনারা যে আমাকে কমেন্ট করেন না, প্রত্যেকটা কমেন্ট আমার কাছে পাই টু পাই ইম্পর্টেন্ট। আপনাদের প্রত্যেকটা সমস্যার কথা আমি পড়ি, এমনকি আমার চোখের জল চলে আসে আপনাদের প্রত্যেকটা সমস্যার কথা পড়লে। এই যে 4800 মেসেজ আমার জমে রয়েছে না, এই 4800 মেসেজ যদি আমি পড়তে বসি না, আমার মানে কান্না কেউ থামাতে পারবে না। কাঁদতে কাঁদতে আমার মানে সত্যিই আমি কাঁদতে কাঁদতে মরে যাবো, এইরকম একটা অবস্থা। মানুষ এত দুঃখে আছে। আজকে সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে যদি আপনার কাছে গেলে ভালো হয়, আপনার যদি দেখা পেলে ভালো হয়, আপনার দুটো কথা শুনলে যদি তারা ভালো হয়ে যায়, তাহলে কি ক্ষতি ছিল? আজকে যদি আপনার একটা ভিডিও আমি ওই টাইমটাতে করে নিয়ে আসতাম, কি ক্ষতি ছিল? আমি কি প্রচুর বড় ব্লগার হয়ে যেতাম, প্রচুর ভিউজ কামিয়ে ফেলতে পারতাম, আপনার থেকে বড় উঁচুতে উঠে যেতে পারতাম? পারতাম না তো। আজকে আপনি নিজের যোগ্যতায় ইউটিউবে আজকে এত বড় যোগ্য জায়গা করেছেন, পারতাম না নিশ্চয়ই। আমার কথাগুলো আপনারা যারা যারা দেখছেন দয়া করে একটু বুঝে দেখবেন, ভেবে দেখবেন কথাগুলো, যে আমি কি সত্যি খারাপ করছি, সত্যি কি খারাপ করেছি যে আজকে বারবার করে প্রত্যেকজন আমাকে নিয়ে ভিডিও নামাচ্ছে এবং কি মঙ্গলামা যতবার লাইভ করে তত প্রত্যেকটা লাইভে আমার কথা বলছে যে ব্যানার্জি ফ্যামিলিকে খুব বিশ্বাস করেছিল, ব্যানার্জি ফ্যামিলি দুমুখো সাপ, ওর চ্যানেলে স্ট্রাইক মারো, ব্যানার্জি ফ্যামিলি এই, ব্যানার্জি ফ্যামিলি ওই, এটা কি বলা ঠিক হচ্ছে? আশা করছি আমার মনে হয় ঠিক হচ্ছে না। আর আপনি আমার বাবা মাকে বলেছেন কিছু টাকার জন্য আমি ওখানে পাঠিয়ে দিলাম, কিছু টাকা নিয়ে আসতো। আপনার কাছ থেকে আমার বাবা মা কানা করিও নিয়ে এসছে, এক টাকাও নিয়ে এসছে? যদি নিয়ে আসতে পারে তার সেটা আপনি সোশ্যাল মিডিয়ায় পাবলিক করুন।
আমি বলছি আপনার ভিডিও করা আমি ছেড়ে দেবো। আমি সোশ্যাল মিডিয়া অন ক্যামেরা আপনার পা ধরে ক্ষমা চেয়ে আসবো, যদি আমার বাবা মা 1 টাকাও আপনার মন্দির থেকে নিয়ে আসতে পারে।
হচ্ছে দুমুখো। ব্যানার্জি যে ভিডিওগুলো দেখছেন, ব্যানার্জি হচ্ছে দুমুখো। আর ব্যানার্জি যে ইয়েটা রয়েছে, ব্যানার্জি হচ্ছে হচ্ছে অনেক, ব্যানার্জি হচ্ছে বিক্রি হয়ে গেছে। ব্যানার্জি যে ভিডিওগুলো করে, মায়ের ফেক ভিডিওগুলো, মিথ্যাগুলো, ব্যানার্জি হচ্ছে তুমি মুনমা যাকে তুমি ভেড়া বলেছো, সেই ভেড়ার কাছে বিক্রি হয়ে গেছে। কেন বিক্রি হয়ে গেছে বলছি দাঁড়াও, তার ভিউজ কামানোর জন্য আমি পুরো কথাটা বলবো। ব্যানার্জির হচ্ছে বর্ধমানে বাপের বাড়ি। যেহেতু ব্যানার্জির গায়ে লাগে, ব্যানার্জি প্রথমে হ্যাচারি রোডে ভিডিও করতে একবার গিয়েছিল। ব্যানার্জি কি করে, ব্যানার্জি হচ্ছে দুমুখো। ব্যানার্জি হচ্ছে একবার সাপের মুখেও চুমু খায়, একবার মানে ব্যাঙের মুখেও চুমু খায়। ব্যানার্জি হচ্ছে কি দুমুখো, আর ব্যানার্জি বিক্রি হয়ে গেছে। ব্যানার্জির তাক কি হয়েছে ভিউজ কামাবার জন্যে, যখন হ্যাচারি রোডে মন্দিরটা ভেঙেছে তখন ওর বাবাকে আর ভাইকে পাঠিয়ে দিয়েছে ভিডিও করার জন্যে। আমি বললাম যে এখন ভিডিও করবেন না, এখন কেউ আসবেন না, পরে করবেন, আমি করতে দেবো। তা ব্যানার্জি হচ্ছে যখন আমি ওর ইয়েতে সাবস্ক্রাইব করেছিলাম আমি, ওর ব্যানার্জি হচ্ছে বিক্রি হয়ে গেছে। ব্যানার্জির বাবাকে আর ব্যানার্জির ভাইকে কিছু পয়সা কামাবার জন্যে ভিডিও করতে পাঠাতো আমাদের বাড়িতে। দিয়ে তখন হ্যাচারি রোডে যখন যেত তখন ভিডিও করেছে, এখানে যখন বালাইরিতে এসছে তখন ভিডিও করেছে। ব্যানার্জি পরিবার দেখবে যে ইয়েটা আছে, যে চ্যানেলটা আছে, এখানে এসছে তার বাবা আর তার ভাইকে পাঠিয়েছে। আমি বললাম যে কেন করবে না, ভিডিও করো। ভিডিও করেছে। করার পর আর একটা কথা, ব্যানার্জির ফ্যামিলি রিপোর্ট মারো চ্যানেলটাকে, যত ভক্ত আছেন ব্যানার্জি, স্কাই দুনিয়া, এইগুলো সব রিপোর্ট করো, প্রত্যেকটা ভক্তগুলো রিপোর্ট করো। ব্যানার্জি এই চ্যানেলটাকেও দেখবে না, রিপোর্ট করো। যে ভালোর ভিডিও করে, যে ভিউজ কামায়, যে ইনকাম করে, সে যদি তাকে লাথি মারতে পারে তাহলে সে তোমাদেরকেও সেটাই করবে, কারণ সে ভগবানকে বিশ্বাস করে না। বুঝতে পেরেছো ব্যানার্জি? শোন তুই, তো বললাম না ভিউজ কামার জন্য আর কত কি করবি।
আমি বলে দিচ্ছি, আপনি যদি আমার বাবা মাকে 1 টাকা দিয়ে কোনোদিনও সাহায্য করেন তাহলে আমি বলে দিচ্ছি আমার বাবা মার সেই সাহায্যটা দরকার নেই। শুধু ভক্তদের জন্য আমি ভিডিও করতে যেতাম। আপনার সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা নেই। আপনার জন্য প্রচুর কথা আমি শুনেছি, প্রচুর মানুষের বাজে কমেন্ট পড়েছি, প্রচুর কিছু করেছি, কিন্তু আপনি কেন বারবার করে আমাকে এরকমভাবে অ্যাটাক করছে বলতে পারেন মঙ্গলামা? কেন করছেন আপনি বারবার করে এরকমভাবে অ্যাটাক? যারা সত্যি আপনার খারাপ চায়, যারা সত্যি আপনার খারাপ ভিডিও করেছে এতদিন ধরে, তাদেরকে বলুন না। আমি তো করিনি। হ্যাঁ, আমি কীরকম ভিডিও করেছি? আপনার মন্দিরে হয়তো, কথার কথা বলছি, আপনার মন্দিরে হয়তো পুলিশ এলো, আমি থাম্বনেলে দিলাম, হঠাৎ করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুলিশ আসতে বাধ্য হলো কেন? এটা আমার থাম্বনেল ছিল। হয়তো আপনার মন্দিরে কিছু নিয়ে ঝামেলা হলো, আমি এটা দিলাম, হঠাৎ করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে বড়সড় ঝামেলার সৃষ্টি হলো কেন? এইরকম আমি থাম্বনেল দিতাম। আমি ক্ষতি করেছি কিছু আপনার মন্দিরে? না আপনার মন্দিরে আমি কোনোদিন বলেছি যে মন্দির হবে না? আপনি বলেছেন যে আমার স্বপ্ন ভেঙে গেল, তার মানে কি হয়তো মন্দির হচ্ছে না। আমি সেই রকম ভাবে থাম্বনেল দিতাম, সেই রকম ভাবে কথা বলতাম, কোনো বাজে কথা আমি কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আজকে আমি সমস্ত প্রমাণ তুলে দিলাম, তোমরা বলো যে আজকে এর যদি আমি এই কারণের জন্য যদি আমি ভুল করে থাকি, তাহলে আমি বলবো আমি এই ভিডিও করাই ছেড়ে দেবো, মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের ভিডিও করাই ছেড়ে দেবো, আমার দরকার নেই। আমার ইমেজটা আগে, সোশ্যাল মিডিয়ায় আমার ইমেজটা আগে, আমার দরকার নেই কারোর প্রচার আমার করার। উনি অলরেডি প্রচার হয়ে গেছেন, আমি না করলেও হাজার হাজার ক্রিয়েটার আছে ওনার প্রচার করে দেবে। কিন্তু দয়া করে আপনার কাছে করজোড়ে রিকোয়েস্ট মঙ্গলামা, আমার চ্যানেল নিয়ে দয়া করে বাজে কথা আর রটাবেন না। আমি কোনোদিন আপনার চ্যানেল নিয়ে বাজে কথা বলিনি, আপনার মন্দির নিয়ে বাজে কথা বলিনি, আপনাকে নিয়ে বাজে কথা বলিনি, বা আপনার ফ্যামিলিকে নিয়ে বাজে কথা বলিনি। সেই শিক্ষায় শিক্ষিত হইনি আমি। দয়া করে বলছি, আমার চ্যানেল নিয়ে কোনো বাজে কথা বলবেন না। অলরেডি আমার চ্যানেলে প্রচুর ক্ষতি হয়ে গেছে আপনি বলাতে। আজকে আপনি বলেছেন আমার চ্যানেলে স্ট্রাইক মারবেন, যদি কোনো ভক্ত আমার চ্যানেলে স্ট্রাইক মেরে দিত তাহলে আমার চ্যানেলটার কি হতো? আপনি না হয় মারলেন না, আপনার কথা শুনে যদি কেউ মেরে দিত তাহলে আমার চ্যানেলটার কি হতো? নিশ্চয়ই ক্ষতি হতো। সেটা আপনি দয়া করে বুঝে দেখুন। যখন তখন এরকমভাবে তো আপনি বলতে পারেন না যে ওর চ্যানেলে স্ট্রাইক মেরে দিন, ও ওই রকম, এর চ্যানেলে স্ট্রাইক মেরে দাও, এ এইরকম, এটা তো হয় না। সবাই সবার মতো করে এই প্ল্যাটফর্মে ভিডিও করতে নেমেছে, সবাই সবার মতামতটা এই প্ল্যাটফর্মে দিচ্ছে। তার মানে কি এটা যে ও ওর হয়ে সম্বন্ধে কিছু বলছে মানে তার চ্যানেলটা উড়িয়ে দাও, স্ট্রাইক মেরে নষ্ট করে দাও? এটা তো নয়, এটা তো বেআইনি, এটা তো বেআইনি ভাবে কাজ করা হচ্ছে। কথাগুলো আপনি একটু দয়া করে ভেবে দেখবেন। আর আমার চ্যানেল নিয়ে এরকমভাবে বদনাম করাটা দয়া করে বন্ধ করুন। আপনি যদি কোনো ভিডিও থেকে, আমার কোনো ভিডিও থেকে তুলে এনে দিতে পারেন যে আপনার চ্যানেল নিয়ে আমি কোনোদিনও ক্ষতি বাজে কথা বলেছি বা আপনার মন্দির নিয়ে বলেছি বা আপনাকে নিয়ে বলেছি, তাহলে আমি ভিডিও করাই বন্ধ করে দেবো। আমি বলে দিয়ে গেলাম এই ভিডিওতে, আমি ভিডিও করাই বন্ধ করে দেবো কৃষ্ণকালী মাকে নিয়ে, যদি আপনি কোনো ভিডিও তুলে এনে দিতে পারেন যে হ্যাঁ আমি কোনো রকম বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি বা বাজেভাবে ভিডিও করেছি।
আজকে আপনার জন্য অন্যান্য ক্রিয়েটাররা আমাকে নিয়ে ভিডিও করার সাহস পেয়ে যাচ্ছে। কই আমি তো কোনো ক্রিয়েটারদেরকে নিয়ে ভিডিও করতে বসছি না। আমি তো শুধু কৃষ্ণকালী মায়ের ভিডিও করি, আর যেটা ভুল সেটা দেখি, যেটা ঠিক সেটা বলি। আজকে এই যে আকাশের দুনিয়া দাদাভাইকে নিয়ে যে ভিডিওটা করেছি, নুপুরদি আমাকে বলেছে যে এই এই বলেছে। হ্যাঁ, যদি নুপুরদির কথা সত্যি হয় আমি বলবো যে ঠিক এই কথাটা বলে আকাশের দুনিয়া দাদাভাই ঠিক করেনি। সবাই এই কথাটা যদি বলে থাকে তাহলে এই কথাটা আমি বলবো ভুল হয়েছে। সব ক্রিয়েটাররা সব কিছুর জন্য মন্দিরে যায় না, কোনো কোনো ক্রিয়েটার ভিডিও করার জন্য মন্দিরে যায়, এটা ভুল। কথাগুলো একবার ভেবে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় দক্ষিণা মায়ের জয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।